আমার সঙ্গে ঈশ্বর কথা বলেন তোমার সঙ্গে ঈশ্বর কথা বলেন তারপর এসে ডেকে নিয়ে যান রাতে তার নিচু স্বরে আদেশ শুনতে পাই স্মৃতি পার করে চাহিদার সীমা নাতে যাও চলে দাও শরীরে আমাকে ঠাই নিজেকে পোড়াও আগুনের মতো রেগে বড় ছায়া দাও আমিও খানিক চলি মুগ্ধতা যাক ত্রাসের আঙুল ধরে সুন্দর যাক ভয়ঙ্করের কোলে যেও তুমি সোজা থেমো না কখনো যেন চূড়ান্ত বলে কোনো অনুভূতি নেই শুধু দেখো আমার এ রাস্তা দিয়ে হেঁটে যেতে গিয়ে হারিও না আমাকেই